এই প্রথমবার ইলন মাস্কের রকেটে চড়ে মহাকাশে পৌঁছে গেল ভারতের স্যাটেলাইট। মার্কিন সংস্থা SPACEX কে দিয়ে GSAT কমিউনিকেশন স্যাটেলাইট মহাকাশে পাঠালো ISRO. প্রায় চার হাজার সাতশো কেজি ওজনের GSAT স্যাটেলাইট ফ্যালকন নাইন রকেটে চেপে মহাকাশে সফলভাবে পৌঁছে গিয়েছে। এর মাধ্যমে ভারতের প্রত্যন্ত এলাকায় হাই স্পিড ব্রডব্যান্ড পরিষেবা পৌঁছাবে। বাড়তি সুবিধা পাবেন বিমান যাত্রীরাও। অন্তত বিয়াল্লিশ জিবিপিএস স্পিডে হবে যোগাযোগ সাধন। ISRO স্যাটেলাইট ইলনের রকেটে চড়ে যাচ্ছে কেন? এই ঘটনার পর অনেকেই এমন প্রশ্ন করেছেন। যেখানে বাইরের দেশের বিজ্ঞানীরা ISRO কে বেছে নেয় স্যাটেলাইট মহাকাশে পাঠানোর সহজ মাধ্যম হিসাবে, সেখানে ISRO মার্কিন সংস্থাকে কেন বেছে নিয়েছে তাদের স্যাটেলাইট পাঠানোর জন্য? আসলে ঘটনা হলো, ভারতের ISRO র সবথেকে শক্তিশালী রকেট জিএসএলভি এখনও পর্যন্ত চার হাজার কেজি ওজনের ভারী স্যাটেলাইটকেই মহাকাশে উৎক্ষেপণ করতে পারে এবং এই কারণে বিগত কয়েক বছর ধরে এর থেকে বেশি ভারী স্যাটেলাইটগুলিকে ফরাসি সংস্থা এরিয়ান স্পেসকে দিয়ে মহাকাশে পাঠানো হচ্ছিল। তবে দীর্ঘদিনের সেই ইতিহাস এখন পাল্টে ফেলা হয়েছে। এবারে বেছে নেওয়া হয়েছে এলন মাস্কের সংস্থাকে। SPACEX জানিয়েছে, স্যাটেলাইটটি সফলভাবে নির্দিষ্ট কক্ষপথে অবস্থান করছে।